আর কিছুই নয়, আমাদের মতোই। আমি যেমন একজন আত্মা, প্রেত একটা আত্মা, কিন্তু পার্থক্য কি? ওনার শরীর নাই আর আমার শরীর আছে, কিছুই পার্থক্য নেই। প্রেত আর আমি একই জিনিস, আত্মাই তো, জাস্ট ওনার শরীরটা নেই, আমার শরীর আছে, এই পার্থক্য। এবং যেহেতু তার শরীর নাই, তাই সে ইন্দ্রিয় সুখ অনুভব করতে পারে না। যেমন তৃষ্ণা লাগে কিন্তু জল পান করতে পারে না, নিদ্রা যাবার অনুভূতি হয় কিন্তু নিদ্রিত হবার স্থান পায় না, পবিত্র বৃক্ষ তাকে স্থান দেয় না। যে পুনরূপী জন্ম, পুনরূপী মরণ, পুনরূপী জননী জঠরে শয়ন, বারবার জন্ম মৃত্যুর চক্রে আমরা আবর্তিত হচ্ছি, সেই চক্র থেকে মুক্ত হয়ে পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের পাদপদ্মে আমরা ফিরে যেতে পারি এই মনুষ্য জীবনে। তাই এই মনুষ্য জীবন সাধারণ নয়। এই মনুষ্য জীবন পেয়ে যদি আমরা এটার সদ্ব্যবহার না করি, তাই আমাদেরকে বলা হয়েছে কৃপণস্য, মানে কৃপণ বলা হয়েছে। কৃপণ মানে কি? যারা অর্থ থাকা সত্ত্বেও ভালোভাবে সেটাকে ব্যয় করে সুন্দর স্বচ্ছ জীবন যাপন করে না। এই জগতে আমরা কৃপণ কাকে বলি? বলে কৃপণ লোকটা কাকে বলি? যার অনেক টাকা আছে কিন্তু ঠিক মতো খায় না, ঠিক মতো পোশাক পরে না, ঠিক মতো ব্যয় করে না, তাকে আমরা কৃপণ বলি তো। কিন্তু শাস্ত্রে একে প্রকৃত কৃপণ বলা হয়নি। শাস্ত্রে প্রকৃত কৃপণ বলা হয়েছে কাকে? যে এই মনুষ্য জীবন রূপী সম্পদ প্রাপ্ত হয়েছে অথচ মনুষ্যত্বের মতো কার্য করে না। এই মনুষ্য জীবনের সম্পদ প্রাপ্ত হয়ে সে ভগবত ধামে ফিরে যাবার জন্য প্রয়াস করে না, তাকেই শাস্ত্রে প্রকৃত কৃপণ বলা হয়েছে। শাস্ত্রে এই প্রকার ব্যক্তিকে আত্মহত্যাকারীও বলা হয়েছে। ধরুন কেউ যদি আত্মহত্যা করে, তাহলে তার গতি কি হয়? আত্মহত্যা করার ফলে যেহেতু পরমেশ্বর ভগবান তাকে একটা জীবন দিয়েছিল, এই জীবনে ভগবানের কাছে ফিরে যাবার জন্য, সেবা করবার জন্য, কিন্তু সে সেই সময়টাকে, সেই মনুষ্য জীবনটাকে কাজে লাগায়নি, আত্মহত্যা করেছে। পরিণামে তাকে কিছুদিনের জন্য শরীর প্রদান করা হয় না, যেটাকে আমরা বলি প্রেত আত্মা বা ভূত। প্রেতাত্মা বলি। কাকে বলি ভূত? ওইটা হচ্ছে আত্মাটা এই শরীর থেকে বেরিয়ে ওকে একটা শাস্তি দেওয়া হয়েছে, যেহেতু সে শরীরটাকে নষ্ট করেছে, হ্যাঁ, যেমন আপনি যদি 100 টাকা আপনার ছেলেকে দেন আর সেটা যদি সে ছিঁড়ে ফেলে, আপনি কি করবেন? আপনি পরবর্তীতে তাকে টাকা দেবেন? আপনি নিশ্চয়ই বলবেন যে না না, তোমাকে কালকে টাকা দিয়েছিলাম, তুমি ছিঁড়ে ফেলেছ, তোমাকে আর দেওয়া হবে না, কমপক্ষে এক মাস তোমাকে আর কোনো টাকা দেওয়া হবে না, এক মাস পর দেখা করবে, বলবেন না? তো ভগবান এরকম করেন। ভগবান চিন্তা করেন, তোমাকে একটা শরীর দিলাম, এই শরীরটার অর্থ বুঝবার জন্য, জ্ঞান অর্জনের জন্য, আমাকে জানবার জন্য, অথচ তুমি কিছুই করলে না, এই শরীরটাকে নষ্ট করে দিলে। সুতরাং তোমাকে আমি আর শরীর দেব না, এখন প্রেতাত্মা রূপে রাখবো। মানে তখন সে আত্মা স্বরূপেই থাকে, ওইটাকেই আমরা বলি প্রেত। হ্যাঁ, প্রেত আর কিছুই নয়, আমাদের মতোই। আমি যেমন একজন আত্মা, প্রেত একটা আত্মা, কিন্তু পার্থক্য কি? ওনার শরীর নাই আর আমার শরীর আছে, কিছুই পার্থক্য নেই। প্রেত আর আমি একই জিনিস, আত্মাই তো, জাস্ট ওনার শরীরটা নেই, আমার শরীর আছে, এই পার্থক্য। এবং যেহেতু তার শরীর নাই, তাই সে ইন্দ্রিয় সুখ অনুভব করতে পারে না। যেমন তৃষ্ণা লাগে কিন্তু জল পান করতে পারে না, নিদ্রা যাবার অনুভূতি হয় কিন্তু নিদ্রিত হবার স্থান পায় না, পবিত্র বৃক্ষ তাকে স্থান দেয় না। এইসব নানা প্রকারের শাস্তি প্রেতাত্মারা পেয়ে থাকে। তো সেই প্রেতাত্মাদের যে তার শরীরকে নষ্ট করেছে, সে তার প্রেতাত্মার অবধি কাটালে।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।